নিয়মিত আমাদের খাদ্য তালিকা বা ডায়েট হ্যাবিটের মধ্যে কিন্তু ফল রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রয়োজনীয়। এবং ফলের মধ্যে থেকে আমরা বিভিন্নভাবে কিন্তু মিনারেল, ফাইবার, ভিটামিন, বিভিন্ন রকমের গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় উপাদান যেগুলো আমাদের শরীরের জন্য অত্যন্ত ভালো সেগুলো পেয়ে থাকি। কিন্তু সমস্যা হলো যে যারা ডায়াবেটিসের সমস্যাতে ভুগছেন তারা বেশিরভাগ সময় কনফিউশনে থাকেন যে কোন ফল তাদের জন্য ভালো, কোন ফল তারা খেতে পারবেন অথবা কোন ফল তারা খাবেন না। তাদের মনের মধ্যে সবসময় কিন্তু একটা ভয় কাজ করে যে আমি যে ফলটা খাচ্ছি এই ফল খাওয়ার ফলে আমার সুগারের পরিমাণ বা ডায়াবেটিসের পরিমাণ বেড়ে যাবে না তো, এইরকম টাইপের কিন্তু একটা কনফিউশন থাকে। আপনারা যারা ডায়াবেটিসের সমস্যাতে ভুগছেন তারা ফল খাওয়া যে একদমই বাদ দিয়ে দেবেন ব্যাপারটা তা না, আপনারা ফল খেতে পারবেন, কিন্তু আপনাদেরকে এক্ষেত্রে জানতে হবে যে কোন ফল খেলে আপনাদের সুগারের পরিমাণ বাড়তে পারে এবং অপরদিকে যে কোন ফল খেলে আপনাদের সুগারের মাত্রা বাড়বে না বা আপনাদের ক্ষতি করবে না। আজকের এই ভিডিওতে আমি কিন্তু বেশ কয়েকটি ফলের কথা বলবো যেগুলো সুগারের পেশেন্ট বা ডায়াবেটিসে যারা ভুগছেন তাদের একদমই খাওয়া যাবে না বা সেগুলো তারা সতর্কভাবে খাবেন, এবং তার সঙ্গে কিছু ফলের কথা বলবো যেগুলো ডায়াবেটিস পেশেন্টদের জন্য অত্যন্ত উপকারী বা ভালো। সুতরাং বন্ধুরা, আজকের ভিডিওটি ডায়াবেটিসের সমস্যাতে যারা ভুগছেন তাদের জন্য তো উপকারী, অ্যাজ এ হোল আপনাদের সবার জন্যই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী হবে। ভিডিওটিতে আপনাদেরকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ডায়াবেটিস পেশেন্টদের ক্ষেত্রে বিশেষ করে ফল খাওয়ার ক্ষেত্রে সব থেকে যেটা গুরুত্বপূর্ণ ব্যাপার মাথায় রাখতে হবে যে কোন ফলে সুগারের মাত্রা কতটা রয়েছে বা আপনার কোন ফল সুগার বাড়াতে পারে বেশি। এই জিনিস বা এই ব্যাপারটা জানতে গেলে আমাদেরকে কিন্তু গ্লাইসেমিক ইন্ডেক্স এবং গ্লাইসেমিক লোড এই দুটো জিনিস জানতে হবে। এবারে আপনার মনে হবে যে গ্লাইসেমিক ইন্ডেক্স বা গ্লাইসেমিক লোড এই দুটো টার্ম আবার কি, চিন্তা করার কিছু নেই, আমি আপনাদেরকে খুব ছোট্ট করে বোঝানোর চেষ্টা করছি। গ্লাইসেমিক ইন্ডেক্স হলো আপনার যখনই যে কোনো সময় যা খাবার খাচ্ছেন তার থেকে যে সুগারটা আমাদের শরীরে রক্ত তৈরি হচ্ছে সেই সুগারের মাত্রাটা কত দ্রুততার সঙ্গে আপনার শরীরে তৈরি হচ্ছে সেটা হলো গ্লাইসেমিক ইন্ডেক্স। অর্থাৎ সব খাবার কিন্তু আপনার রক্তে সমান টাইমে সমান দ্রুততার সঙ্গে সুগার তৈরি করে না, কিছু কিছু রয়েছে যেগুলো খুব দ্রুততার সঙ্গে তৈরি করে। যার গ্লাইসেমিক ইন্ডেক্স যত বেশি হবে সে তত তাড়াতাড়ি কিন্তু আপনার শরীরে সুগার তৈরি করবে। গ্লাইসেমিক লোড হলো যে আপনি কতটা পরিমাণে খাচ্ছেন এবং কতটা পরিমাণে খাওয়ার ফলে আপনার সুগারের মাত্রা বৃদ্ধি হচ্ছে। অর্থাৎ একটি হলো সময় এবং আরেকটি হলো কোয়ান্টিটি বা পরিমাণ, যে কোন খাবারের মধ্যে দিয়ে কতটা বেশি পরিমাণে সুগার যাচ্ছে সেটা হচ্ছে গ্লাইসেমিক লোড। অর্থাৎ গ্লাইসেমিক ইন্ডেক্সের ক্ষেত্রে কত দ্রুততার সঙ্গে সময়টা ফ্যাক্টর, গ্লাইসেমিক লোডের ক্ষেত্রে পরিমাণটা ফ্যাক্টর, অর্থাৎ কতটা বেশি পরিমাণ সুগার থাকছে। এই দুটো জিনিস যে ফলে যত বেশি থাকবে সেই ফলগুলো ডায়াবেটিস পেশেন্টদের কিন্তু কম খাওয়া উচিত বা খাওয়া উচিতই নয় একদম। এবং এই ব্যাপারটা কিন্তু আপনারাও এবারে খুঁজে নিতে পারবেন বিভিন্ন নেটে বা ইন্টারনেটে সার্চ করলে যে কোন কোন খাবারের মধ্যে গ্লাইসেমিক ইন্ডেক্স, গ্লাইসেমিক লোড কত রয়েছে। চলুন এবারে জেনে নিই সেই ফলগুলো। প্রথমে জানাবো যে কোন ফলগুলো আপনারা খাবেন না বা সতর্ক থাকতে হবে। সর্বপ্রথম যে ফলের কথা বলবো সেটা হলো কলা। কলার মধ্যে গ্লাইসেমিক ইন্ডেক্স প্রায় 51 বা 51, অর্থাৎ এর গ্লাইসেমিক ইন্ডেক্স হচ্ছে মডারেট টাইপের। এটা আপনারা খেতে পারেন, কিন্তু আপনাদেরকে মাঝে মধ্যে খেতে হবে এবং খেলে একটি কলাই খেতে হবে। এক্ষেত্রে মনে রাখবেন, অনেক সময় যদি বেশি কলা পেকে যায় তাহলে তার কিন্তু গ্লাইসেমিক ইন্ডেক্সও বেড়ে যায়। সেক্ষেত্রে প্রায় 55 থেকে 59 পর্যন্ত গ্লাইসেমিক ইন্ডেক্স চলে যায়, যেটা কিন্তু একজন সুগার পেশেন্টের জন্য হায়ার ক্যাটাগরিতে পড়ছে। সুতরাং কলা যদি আপনারা খান, আপনারা খেতে পারেন, মাঝে মধ্যে একটা বা দুটো কলা খেতে পারেন। খেয়াল রাখবেন বেশি পেকে গেছে, একটু কালো হয়ে গেছে কলা, এগুলো কিন্তু বাদ রাখবেন বা খাবেন না, কারণ তার গ্লাইসেমিক ইন্ডেক্স কিন্তু অনেক বেশি এবং আপনার রক্তের সুগারের মাত্রা দ্রুততার সঙ্গে বাড়াতে পারে। দ্বিতীয় যে ফলের কথা বলবো, এই ফল নিয়ে অনেকের মধ্যে অনেক রকমের কনফিউশন রয়েছে, সেটা হলো আম। আমও কিন্তু সুগার পেশেন্টদের খাওয়ার ক্ষেত্রে সতর্ক থাকা উচিত। আমের গ্লাইসেমিক ইন্ডেক্স হলো 51, অর্থাৎ এটাও কিন্তু মডারেট ক্যাটাগরিতে পড়ে। মাঝে মধ্যে আপনি আম খেতে পারেন, একদম বাদ দিবেন না, মাঝে মধ্যে খাবেন। তবে মনে রাখবেন যে যেদিন আপনি খাবেন সেদিন যেন আপনার আম খাওয়ার পরিমাণটা 100 গ্রামের থেকে বেশি না হয়। তৃতীয় যে ফলের কথা এবারে জানাবো সেটা হলো আঙ্গুর বা গ্রেপস। আঙুরের মধ্যেও কিন্তু গ্লাইসেমিক ইন্ডেক্স একটু বেশি পরিমাণে থাকে, প্রায় 54 বা 54 থাকে এর গ্লাইসেমিক ইন্ডেক্স, যেটা কিন্তু হায়ার ক্যাটাগরিতে পড়ছে। তার সঙ্গে সঙ্গে আঙুরের মধ্যে কিন্তু ফাইবার একদমই থাকে না, যেটা সেই জন্য কিন্তু আপনার শরীরের সুগারের যে মাত্রা সেটা আরও দ্রুততার সঙ্গে কিন্তু বাড়িয়ে দেয়। তাই ডায়াবেটিসের পেশেন্টরা কিন্তু আঙুর খাওয়া থেকে একদম বিরত থাকবেন বা আঙুর খাওয়া কিন্তু বাদ রাখবেন। নেক্সট যে ফলের কথা বলবো সেটা হলো আনারস বা পাইনঅ্যাপেল। এর গ্লাইসেমিক ইন্ডেক্স কিন্তু 59, অর্থাৎ এর গ্লাইসেমিক ইন্ডেক্স কিন্তু অত্যন্ত হাই। সেক্ষেত্রে সুগারের পেশেন্টদের কিন্তু এটা একদমই খাওয়া যাবে না বা একদমই কিন্তু আপনাদেরকে বাদ দিতে হবে। এর গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক হাই হওয়ার জন্য খুব দ্রুততার সঙ্গে কিন্তু এটা আপনার রক্তে শরীরের মধ্যে কিন্তু সুগারের মাত্রাকে বাড়াবে। সুতরাং এই ফলগুলোর গ্লাইসেমিক ইন্ডেক্স সব থেকে বেশি। এবারে মনে রাখবেন বা আপনারা যাতে ভালোভাবে নিজেরা বুঝতে পারেন যে কোনো ফল কোনো সময় খাওয়ার ইচ্ছে হলো সেটা জানবেন কিভাবে, সহজভাবে যে কোনো ফলের গ্লাইসেমিক ইন্ডেক্স 50 পর্যন্ত, তাহলে আপনারা সেটা খেতে পারবেন, আপনাদের জন্য ঠিক আছে। 50-এর যেগুলো ওপরে সেগুলো মাঝে মধ্যে খেতে পারবেন, অল্প পরিমাণে খাবেন, খুব বেশি পরিমাণে খাবেন না। 55-র ওপরে যেগুলো গ্লাইসেমিক ইন্ডেক্স সেগুলো সম্পূর্ণরূপে বন্ধ রাখবেন বা সেগুলো খাবেন না। এবারে জানাবো যে কোন কোন ফল সুগার পেশেন্টদের জন্য অত্যন্ত উপকারী বা যাদের গ্লাইসেমিক ইন্ডেক্স বা গ্লাইসেমিক লোডটা অনেক কম। তবে এই ফলগুলো জানানোর আগে আপনাদেরকে জানাতে চাই যে যখনই আপনারা ফল খাবেন একসঙ্গে কিন্তু অনেকগুলো ফলকে একবারে খাবেন না, অল্প পরিমাণে খাবেন এবং যে কোনো একটি ফলই খাবেন। তার সঙ্গে আপনি যদি চান যে ফল যেটা খাচ্ছেন সেটা আপনার শরীরের সুগারের মাত্রাকে আরও ধীরে ধীরে কমাক, তাহলে আপনারা একটা কাজ করতে পারেন, আপনারা ফলের সঙ্গে প্রোটিন জাতীয় খাবার খেতে পারেন। এক্ষেত্রে পিনাট বাটার খেতে পারেন, ডিমের সাদা অংশ খেতে পারেন, পনিরের সঙ্গে ফল খেতে পারেন, বাদাম বা আমন্ড যেটা রয়েছে তার সঙ্গে কিন্তু আপনারা ফলকে খেতে পারেন। এতে করে কি হবে, প্রোটিনের সঙ্গে আপনি যখন ফলটা খাচ্ছেন তখন সুগার যেটা শরীরে রক্তের মধ্যে শোষণ হবে সেটা কিন্তু খুব ধীরে ধীরে হবে, যার ফলে হঠাৎ করে আপনার শরীরে রক্তের মধ্যে সুগারের মাত্রা বেড়ে যাওয়ার সম্ভাবনা অনেক কম। সর্বপ্রথম যে ফলের কথা বলবো যেটা সব থেকে ভালো সুগার পেশেন্টদের জন্য সেটা হলো আপেল। আপেলের গ্লাইসেমিক ইন্ডেক্স মাত্র 36, এবং এর গ্লাইসেমিক লোড 6, অত্যন্ত কম পরিমাণে গ্লাইসেমিক ইন্ডেক্সের যেটা সুগার পেশেন্টদের জন্য একদম আদর্শ খাবার। তার সঙ্গে সঙ্গে এর মধ্যে পলিফেনলস নামে এক ধরনের উপাদান রয়েছে বা এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যেটা কিন্তু সুগারের মাত্রাকে কমাতেও সহায়তা করে। সেই জন্য ডায়াবেটিস পেশেন্টদের জন্য এটা একদম আদর্শ ফল। দ্বিতীয় যে ফলের কথা বলবো সেটা হলো পেঁপে। ডায়াবেটিস পেশেন্টদের জন্য কিন্তু পেঁপে অত্যন্ত ভালো একটি ফল। এরও গ্লাইসেমিক ইন্ডেক্স কম, সুগারের মাত্রা হঠাৎ করে বাড়ায় না। তার সঙ্গে এটাতে ক্যালোরির পরিমাণ অনেক কম, ফাইবার অনেক পরিমাণে থাকে এবং পেঁপের মধ্যে আপনারা কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেলস বা ফাইবার পেয়ে যাবেন। সুতরাং পেঁপেও আপনারা খেতে পারেন, তবে খেয়াল রাখবেন এটা যখন খাবেন তখন কিন্তু একটু পরিমাণে দেখে শুনে খেতে হবে, 100 থেকে 200 গ্রামের বেশি যেন না হয় এবং খুব বেশি পাকা যেন না হয়। এবং পেঁপে যদি আপনারা খেতে চান মনে রাখবেন দুপুরে খাওয়ার পরে 1 থেকে 2 ঘন্টা পরে খেলে এটা সব থেকে ভালো টাইম। এছাড়া আরেকটা ফলের কথা বলবো যেটা ডায়াবেটিস পেশেন্টদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী, সেটা হলো কিউই ফল। এই ফলের গ্লাইসেমিক ইন্ডেক্স 50 এবং গ্লাইসেমিক লোড প্রায় 7.7। ডায়াবেটিস পেশেন্টের জন্য এটা কিন্তু গ্লাইসেমিক ইন্ডেক্স যেটা রয়েছে সেটা সুগারের মাত্রা অতটা বাড়ায় না। তার সঙ্গে এর সব মধ্যে বেশ ভালো পরিমাণে ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট এগুলো রয়েছে। তাই প্রত্যেক ডায়াবেটিস পেশেন্টে কিন্তু কিউই এই ফলটা খেতে পারেন। এটা কিন্তু আপনারা বিকেল বা সন্ধ্যের সময় খেলে সব থেকে ভালো হয়। এই তিনটি ফল বাদ দিয়েও কিন্তু আপনারা জাম খেতে পারেন, নাশপাতি খেতে পারেন, পেয়ারা খেতে পারেন। এই প্রত্যেকটা ফল কিন্তু আপনারা সিজনের সময় খেতে পারবেন এবং এগুলো ডায়াবেটিস পেশেন্টদের জন্য সেফ, তার সঙ্গে সঙ্গে উপকারী। এবং পরিশেষে আরেকটা কথা জানাই যে সব থেকে যেটা গুরুত্বপূর্ণ মনে রাখবেন, কোনো সময় যে ফলই খান না কেন সেটা একদম গোটা ফল খাবেন, কোনো সময় জুস বানিয়ে খাবেন না। জুস বানিয়ে বা ফলের রস বানিয়ে খেলে কিন্তু সেটা সুগারের মাত্রা আরও দ্রুততার সঙ্গে বাড়াবে। তাই যখনই খাবেন গোটা ফল খাওয়ার চেষ্টা করবেন। সুতরাং বন্ধুরা, ডায়াবেটিস পেশেন্টদের জন্য আশা করি আজকের এই ভিডিওটি উপকারী হবে। আশা করি কোন ফল খাবেন বা খাবেন না সেই সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিতে পারলাম এবং আপনারা নিজেরাও এবারে কিন্তু এটা জানতে পারবেন। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং উপকার আসে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনার বন্ধু বান্ধবদের সঙ্গে। এবং আমার চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে এরকম ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আজকে এই পর্যন্ত হলো বন্ধুরা, দেখা হবে পরে আবার এরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।